বাসের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ, আহত একাধিক, মৃত এক। জানা গেছে, সাতগেছিয়া থেকে মেমারির দিকে আসছিল একটি বাস এবং মেমারি থেকে সাতগেছিয়ার দিকে যাচ্ছিল একটি মোটরসাইকেল। যাত্রীবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেলে ধাক্কা মারে প্রথমে, তারপর গাছে ধাক্কা মেরে রাস্তার পাশে সেচ খালে পড়ে যায়। ঘটনায় আহত হন বাসের বেশ কয়েকজন যাত্রী এবং মোটরসাইকেল আরোহী গুরুতর আহত হন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত কাজিডাঙ্গা মোড় এলাকায়। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় মানুষ এবং মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। আহতদের উদ্ধার করে পাহাড়হাটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। গুরুতর আহত মোটরসাইকেল আরোহীকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, সেখানেই তার মৃত্যু হয়। ঘটনাকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তা। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে যান চলাচল স্বাভাবিক হয়।
তা কী হয়েছে এখানে?
এই তো সাতগেছের দিক থেকে মেমারির দিকে বাসটা যাচ্ছিলো, আর একটা বাইকওয়ালা মোটর সাইকেল এই মেমারি থেকে সাতগেছের দিকে যাচ্ছিলো, দিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকওয়ালাকে বাঁচাতে গিয়ে লাফিয়ে দিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে।
মানে মানে ইয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। কতজন আহত হয়েছে?
ওই প্রায় পাঁচ ছজনা।
পাঁচজন নাকি?
হ্যাঁ, পাঁচজন।
কারো অবস্থা গুরু- গুরুতর আছে কারো?
ওই বাইকওয়ালার। হ্যাঁ, পুলিশ এসেছে, ব্যাপার দেখছে সব।
বাইক। এইটা কোন এলাকা?
কাজিডাঙ্গা।
আপনার নাম?
জিসান মণ্ডল।
এখানকার স্থানীয় নাকি?
হ্যাঁ।
গেছিয়া থেকে গাড়িটা ছাড়লো, বললো আজকে রোডে গাড়ি খুব একটা নেই, আমরা ধীরে সুস্থেই যাবো।
হ্যাঁ,
গাড়িটা আসছিলো, আজকে থেকে ছাড়ার পরই একটু স্পিড দিল, কিন্তু এই কাজিরাঙার মোড়ের এখানে এসে দেখা গেল যে বাঁ দিক থেকে হরম করে ডান দিকে ঘুরে গেল গাড়িটা, আর হরমর হরমর করে একটা ভাঙতে শুরু করলো। আমরা তখন কিছু দেখতে পাইনি। গাড়িটা যখন আস্তে আস্তে কাটাচ্ছে এবং ডালগুলো ভাঙতে ভাঙতে খালে নামছে, তখন আমরা সব চিৎকার করতে লেগেছি। খালে গিয়ে আটকে গেল। তখন সামনের গেট খুলতে পারিনি, আমি পিছনের গেটটা খুলেছি। খোলার পর আমি ভেতরেই ছিলাম।
আপনি বাসের ভেতরেই ছিলেন? কেমন প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার খুব বেশি ছিল না, সিট টু সিট প্যাসেঞ্জার ছিল। প্যাসেঞ্জার খুব হালকা ছিল। হ্যাঁ, গাড়িটা এমনি খুব যে স্পিড তাও নয়, আবার খুব যে কম তাও নয়, কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে ক্রস করেছে গাড়িটা।
এটা কোন জায়গায় জানেন কি ঘটনাটা?
এটা কাজিরাঙা, কাজিরাঙার মোড়। এবার পিছন গেটটা যখন খুললাম, তখন খোলার পর এক একে আমি আমিও হেল্প করেছি, কিছুজন বার করেছি। হ্যাঁ, সামনের গেট থেকে কয়েকজন মহিলা খুবই আহত হয়েছে, আর একজন নেমে এসে দেখলাম একটি ছেলে হাতার দিয়ে চিৎকার করছে। তখন ওই বোধহয় মোটর সাইকেল ছিল, মোটর সাইকেলটা তোলায় চলে গেছে। ছেলেটির পা একদম ঝুলে গেছে দেখলাম। তারপরেই তো পুলিশ প্রশাসন এলেন, গাড়িটাকে তুলে দেওয়া হলো। হ্যাঁ, এখানে আর আমাদের যেগুলো উন্ডেড হয়েছে ওনারা নিয়ে গেছে, পুলিশ প্রশাসন নিয়ে গেছে।
আপনি বাসের ভেতরেই প্যাসেঞ্জার ছিলেন, তাই তো? কোথা থেকে আসছেন আপনি?
আমি পিপলন থেকে মেমারি যাচ্ছিলাম।
আপনার নাম?
আমার নাম সুশীত বরণ পাল, ডাক নাম বাপি। হ্যাঁ, করন্দা বাড়ি।